আসসালামু আলাইকুম, Math for school B D চ্যানেলে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের আট নং পৃষ্ঠার সমাধান শিখব। পরবর্তী পৃষ্ঠার সমাধান দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং পুরো বইয়ের পৃষ্ঠা অনুযায়ী সমাধান পেতে প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করুন।
আজ আমরা আলোচনা করব পৃষ্ঠা আট এর বিভাজ্যতা নিয়ে। দুই দ্বারা বিভাজ্য। আমরা প্রথমে শিখব যে কোন সংখ্যাগুলো দেখলে আমরা সহজেই বুঝতে পারবো যে এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, অনেক বেশি ক্যালকুলেশন করার প্রয়োজন হবে না। এর জন্য আমরা প্রথমে একটি গুণ প্রক্রিয়া দেখি। দুই গুণ জিরো শূন্য সমান শূন্য, দুই গুণ এক সমান এক, দুই গুণ দুই সমান চার, দুই গুণ তিন সমান ছয়, দুই গুণ চার সমান আট। আমরা প্রত্যেকটা গুণফল লক্ষ্য করি যে প্রত্যেকটা গুণফলের একক স্থানীয় অঙ্ক জিরো, দুই, দুই, চার, ছয়, আট। এখানেও একক স্থানীয় অঙ্ক জিরো, দুই, চার, ছয়, আট। সুতরাং আমরা বলতে পারি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি জিরো, দুই, চার, ছয়, আট হয় তাহলে আমরা ওই সংখ্যাটি দেখেই বলতে পারি যে এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। মনে করো আমরা মনে মনে দুইটি সংখ্যা ধরে নেই, দুই হাজার অষ্টাশি একটা আর একটা হচ্ছে তিনশো পঞ্চাশ। তাহলে আমরা দুই হাজার অষ্টাশি এটার একক স্থানীয় অঙ্ক যেহেতু আট, তাহলে আমরা ধরে নেব যে এটা দুই দ্বারা বিভাজ্য। আমরা দেখি এটা দুই দ্বারা বিভাজ্য কিনা। হ্যাঁ, দুই দুই হাজার অষ্টাশি দুই দ্বারা বিভাজ্য। এবার আমরা তিনশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করে দেখব এটা দুই দ্বারা বিভাজ্য কিনা। তিনশো পঞ্চাশের একক স্থানীয় অঙ্ক জিরো, তাহলে আমরা তিনশো পঞ্চাশকে ভাগ করে দেখি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশও দুই দ্বারা বিভাজ্য। তাহলে আমরা ধরে নিলাম যে, তাহলে আমরা এটা জানলাম যে যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি জিরো, দুই, চার, ছয়, আট হয় তাহলে আমরা বুঝে নেব ওই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, সেটা যত বড় সংখ্যাই হোক না কেন।
আমরা এখন শিখব কোন সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। যেমন এটা একটা বড় সংখ্যা, এই সংখ্যাটি একবারে দেখে কিভাবে আমরা বুঝতে পারবো যে এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। আমরা যে কোনো সংখ্যার আমরা একক এবং দশক স্থানীয় অঙ্ক দুইটি খেয়াল করব। একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি মিলে যে সংখ্যা হবে সেটা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা বুঝব যে সেই পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য। যেমন এই সংখ্যাটা তিন হাজার পাঁচশো বারো, এর একক স্থানীয় অঙ্কটি হচ্ছে দুই এবং দশক স্থানীয় অঙ্কটি হচ্ছে এক। এই দুই এবং এক মিলে যে সংখ্যাটি তৈরি করেছে সেটা হলো বারো। আমরা দেখব বারোকে চার দ্বারা ভাগ করা যায় কিনা। আমরা দেখলাম যে বারোকে চার দ্বারা ভাগ করা যায়, অতএব আমরা বুঝে নেব যে এই এক হাজার পাঁচশো বারো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। একবার দেখলেই বুঝতে পারবো। আমরা এক হাজার পাঁচশো বারো এই সংখ্যাটিকে চার দ্বারা ভাগ করি। আমরা দেখলাম এক তিন হাজার পাঁচশো বারো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, উত্তর হলো আটশো আটাত্তর। তাহলে আমরা যদি কোনো বড় সংখ্যাকে দেখি যে তার একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক মিলে যে সংখ্যাটি তৈরি হয় সেই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, তাহলে আমরা সেই সংখ্যাটি একবার দেখেই বুঝে নেব যে এই পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে।
এবার আমরা শিখব কোন সংখ্যাগুলো পাঁচ দ্বারা বিভাজ্য। কোন সংখ্যাগুলোকে আমরা একবারে দেখেই বুঝতে পারবো যে এই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য। এর জন্য আমরা একটা গুণ প্রক্রিয়া লক্ষ্য করি। পাঁচ গুণ শূন্য শূন্য, পাঁচ গুণ এক পাঁচ, পাঁচ গুণ দুই দশ, পাঁচ গুণ তিন পনেরো। এভাবে আমরা প্রত্যেকটা গুণফল লক্ষ্য করি। প্রত্যেকটা গুণফলের একক স্থানে জিরো অথবা পাঁচ, জিরো পাঁচ, জিরো পাঁচ, জিরো পাঁচ। প্রত্যেকটা গুণফলের একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা পাঁচ। অর্থাৎ আমরা বলতে পারি যে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা পাঁচ হবে সেই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। যেমন আমরা দুইটি বড় সংখ্যা কল্পনা করি, একশো পাঁচ এবং দুইশো। আমরা কিন্তু জানি না যে এই সংখ্যা দুটো পাঁচ দ্বারা ভাগ করা যাবে কিনা, কিন্তু আমরা আমাদের নিয়ম অনুযায়ী বলতে পারি ভাগ করা যাবে, কারণ এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক পাঁচ এবং এই সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক জিরো। আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেখি, একশো পাঁচকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে তাহলে উত্তর হয় একুশ। এবং একশো পাঁচ পাঁচ দ্বারা একশো পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, কারণ একশো পাঁচের একক স্থানীয় অঙ্কটি হচ্ছে পাঁচ। এবার দুইশোকে আমরা পাঁচ দ্বারা ভাগ করে দেখি। দুইশোকেও আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, কারণ দুইশোর একক স্থানীয় অঙ্কটি শূন্য। উত্তর হয় চল্লিশ। তাহলে আমরা বুঝলাম যে আমরা যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি যদি পাঁচ অথবা জিরো হয় তাহলে আমরা বুঝে নেব এই সংখ্যাটি পাঁচ দ্বারা ভাগ করা যাবে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, আশা করি সবাই বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।